আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, অথবা ভালো এবং মন্দের মাঝামাঝি, সেটাও খারাপ না। পৃথিবী তো আসলে পৃথিবীতে নিরবচ্ছিন্ন শান্তি আল্লাহ দেন নাই, সবসময় ভালো এবং মন্দ সবকিছু মিলিয়েই আমাদের থাকতে হয়। যাই হোক, আমি আজকে একটুখানি ছানা কেটে, দুধের ছানা কেটে পনির বানাচ্ছি। পনির আমার আমার খুবই প্রিয় একটা খাবারের মধ্যে একটা, মানে স্ন্যাক্স বলেন, রান্নাতে বলেন, পনির আমার খুবই ভালো লাগে। এবং যেটা সল্টেড হয় ছানা, যে ছানাতে নুন দেয়া থাকে, ওটা খুবই ভালো লাগে। আমার বাবা মা, আমাদের পুরো পরিবার আমরা খুবই মানে পনির পছন্দ করি, নানান রকম পনির। তো সেখানে যখন নিজে হাতে বানাই, সেটার মধ্যে আরও বেশি বিশুদ্ধতা থাকে, ভালোবাসা থাকে এবং সাশ্রয় তো একটা ব্যাপার আছে। যাই হোক, আমি আজকে এখানে দুধ নিয়েছি দুই লিটার। দুই লিটার দুধ নিয়ে এখান থেকে অনেকখানি সর জাল দিয়ে, সর পনিরের জন্য সরটা দরকার নাই, তো অনেকখানি সর আমি তুলে ফেলেছি। দুই লিটার দুধ রেগুলার বাজারে যে পাওয়া যায় সেই দুধ আর কি, কোনো একদম ফার্ম থেকে গরুর দুধ এরকম কোনো ব্যাপার না। এটা অনেকখানি সর অলরেডি উঠে গেছে। এখন এটা আবার একটুখানি জালটা বাড়িয়ে দিচ্ছি। এটা একটা বলক আসলে আমি একটু লেবুর রস দিয়েও ছানা তৈরি করা যায়, লেবুর রস দিলে ছানা হয়ে যায়। আবার যদি আমি সহজভাবে সিরকা বা ভিনিগার দিই, সেই ক্ষেত্রে তখনও সেটা ছানা কাটবে। তো আমার এটা একটুখানি বলক আসুক, আসলে তারপরে আমি ভিনিগারটা দিচ্ছি। এতটা ভিনিগার লাগবে না, আমি দিয়ে দিচ্ছি। এটা ধীরে ধীরে রূপটা চেঞ্জ হয়ে যাবে। এই জিনিসটা দেখতে আমার বরাবরই খুবই ভালো লাগে। এই যে ছানা কেটে যাচ্ছে। হুম। এই প্রক্রিয়াটা দেখলে আমার খুবই মজা লাগে, মনে হয় নিজে কি কি জানি একটা আবিষ্কার করলাম। এটা আমি দ্রুতই নামিয়ে ফেলবো, ছেঁকে নিব এবং ছেঁকে নিতে নিতেই আমি নুন দিয়ে ফেলবো।
এই কাজটা একটু গরম গরম থাকতেই করতে হয়, না হলে ছানাটা শক্ত হয়ে গেলে তখন ভালো লাগে না। আমি এখানে এখন নুন দিয়ে এটা একটু মিক্স করব, করে তারপরে পুটলি করে রেখে দিব। যেভাবে রাখবো সেইভাবে এটা সেট হয়ে যাবে। দুই লিটার দুধে ভালোই ছানা হলো, দুধটা ভালো ছিল। দুধটার অনেকখানি, ওই যে প্রথমেই দেখালাম, এই যে এতখানি সর, এই যে এতখানি, বেশ অনেকখানি সর। এটা আসলে রেগুলার দুধে আশাই করা যায় না। এত কিছু ভেজালের দেশে কোনো কিছু সামান্য একটু ভালো কিছু পেলে না মনে হয় খুব একটা পাওয়া পেলাম একদম। আজকে আমার অনেক বড় পাওয়া, দুই লিটার দুধে এতটুকু ছানা হলো। এবার আমি এটাতে আর একটুখানি নাড়াচাড়া করে নেব যাতে নুনটা ঠিক মতো থাকে। তারপরে এটাকে টাইট করে বসিয়ে দেব। এটা যে যেভাবে সেট করব সেরকমই। যে এখনও পানি বের হচ্ছে। আমি টেকনিকটা হলো এইটা গোল করতে হলে এই যে এই কাপড়টা দিয়ে তারপরে এখন আমি এখানে একটা কিছু দিয়ে চাপ দিব। চাপ দেওয়ার পরে এইটা ফাইনালি এইটা যখন খুলবো তখন তখন এটার সাইজ মতো বসে যাবে। আর একটা বাটি নিচ্ছি এবং এটা উল্টে দিচ্ছি। আমার এগুলো সব ধোয়া বাটি, অতএব আমি এটা এইটা এইভাবে রাতভর থাকবে। তারপরে এটা ছানা এটা তখন কেটে কেটে রান্না করে অথবা নানানভাবেই খাওয়া যাবে। দেখি পনিরের কি অবস্থা। যদিও মানে যতটুকু সময় দেওয়া দরকার ততটুকু সময় দেই নাই। যারা রেগুলার পনির তৈরি করেন, ওই যে পনিরের ভিতরে একটা ফুটা ফুটা হয় না, ওইটা আসলে গেজে গিয়ে মানে ফার্মেন্টেড হয়ে তারপরে জিনিসটা হয়। এই যে আমার পনির হয়ে গেল। এটাকে একদম স্লাইস করে খাওয়া যাবে, টুকরা করে সালাদে ব্যবহার করা যাবে।
খুবই এটা, আর আমি জানি যে এটার মধ্যে কোনো ভেজাল নাই। ভেজাল মানে পনিরে ময়দা থাকে। পনির বাড়ানোর জন্য আমি ইচ্ছা করলে ডিম দিতে পারতাম, দুইটা ডিম ফেটে দুধটা ঠান্ডা থাকতেই যদি আমি সেটা জাল দিয়ে একটা বলক তুলে নিয়ে তারপরে সিরকা বা লেবুটা দিতাম, তাহলে এই পনিরটা আরেকটু বাড়তো। তো সেই ক্ষেত্রে পনিরের পরিমাণ বাড়তো, কিন্তু এই পনিরটার স্বাদ একদমই আলাদা। তো যাই হোক, আপনারা বানিয়ে খাবেন। সারা রাত রাখার পরে আমি দেখি আমার চিজের কি অবস্থা। দেখেন, ইঁদুর যেভাবে খায় সেইভাবে খাওয়া হয়ে গেছে। আমি এই চিজটাকেই যদি আরেকটুখানি দুধ দিয়ে, আরেকটু দুধের সর দিয়ে, অথবা সামান্য একটুখানি মাখন দিয়ে আমি আরও ব্লেন্ড করে তরল করি, তাহলে কিন্তু স্প্রেড চিজ হয়ে যাবে। যাই হোক, আমি একটুখানি কেটে দেখাচ্ছি যে এটাকে আমি সালাদে ব্যবহার করতে পারবো, পাউরুটিতে ব্যবহার করতে পারবো, আবার এমনি ভেঙে ভেঙে কেটে কেটে খাওয়া যাবে। কালকে যখন বানিয়েছিলাম তখন বলেছি যে আমি পনির লাভার অথবা চিজ লাভার, একই কথা। এই হাতে বানানে, ঘরে বানালে যে ব্যাপারটা হয় সেটা হলো এটার মধ্যে ময়দা থাকবে না, কোনো ভেজাল থাকবে না, কোনো ময়লা টয়লা থাকবে না, আর সাশ্রয়ের একটা ব্যাপার তো আছেই। জাস্ট অর্ধেক দাম, দুই কেজি দুই লিটার দুধ আর নুন আর কতটুকুই। তো সেখানে আমার খরচ হয়েছে দুইশো টাকা। ঢাকায় তো একশো টাকা লিটার দুধ, আর গ্রামে যদি বানাই তাহলে তো তার একদম হাফ দাম, পঞ্চাশ ষাট টাকা লিটার দুধ। তো সব দিক থেকেই আমরা ঘরের খাবার যেটা, সেটাকে আসলে খুবই সেফ মনে করি এবং খুবই ভালোবাসার সাথে পরিবার পরিজন নিয়ে খেতে পছন্দ করি।
আমার মনে হয় এই অভ্যাসটা গড়ে তুলুন। আরেকটা কথা, যে ঘরের বউকেই যে রান্না করতে হবে, এই কথাটা আমি বারবার বলি, বউকে রান্না করতে হবে এমন কিন্তু না। পৃথিবীর সব বড় বড় বাবুর্চি পুরুষ মানুষ। আমার কাছে খুব গর্ব লাগে, তারা যেমন বড় হাঁড়িতে নৌকার বৈঠার দিয়ে যখন একটা টান দেন, তখন পোলার চাল একদম বেলি ফুলের মতো করে ফুটে ফুটে যায় সঠিকভাবে। এই শক্তিটা তাদের আছে। তো সেখানে তারা নিশ্চয়ই ঘরেও রান্না করতে পারেন। ওয়াইফকে সাহায্য করা তো কোনো ছোট কাজ না, খুব ভালো কাজ। আল্লাহ খুব খুশি হন ওয়াইফকে না অনেক রকম কাজে সাহায্য করা যায়, সেখানে রান্নাঘরেও সাহায্য করা যায়। আমাদের এই বাংলাদেশের ভাইরাই যখন বিদেশে যান, তখন কিন্তু তারা আপাদের অথবা ভাবিদের সবাই কিন্তু অনেক রকম সাহায্য করেন, থালা বাসন মাজা থেকে শুরু করে বাথরুম পরিষ্কার রাখা। তো যাই হোক, অনেক কথা বলি আমি, আমি অনেক সময় বুঝতে পারি না যে অনেক বেশি কথা বলছি নাকি, ওরকম হলে আপনারা ক্ষমা করে দেবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।